রাধে রাধে বন্ধুরা, আমাদের ফোনের মধ্যে এমন কিছু কিছু খারাপ মেসেজ এসে থাকে যার ফলে আমাদের কি হয় বলুন তো, আমাদের ফোনটা হ্যাক হয়ে যায় বা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে যায় একটা লিঙ্কে টাচ করার ফলে। কিন্তু বন্ধুরা, আজকের ভিডিওতে মেসেজ অ্যাপের মধ্যে এমন একটা সেটিং দেখিয়ে দেবো, সেই সেটিংটা যদি একবার এনেবল করে দেন আজকের পর থেকে, তাহলে আপনাদের ফোনটাও হ্যাক হওয়ার থেকে সুরক্ষিত থাকবে। আর কোনো যদি লিঙ্কে টাচ করে দেন তাহলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা হ্যাক হবে না। অর্থাৎ আমি সোজা কথা আমি বোঝাতে যাচ্ছি, আপনাদের কোনো রকমের খারাপ যদি মেসেজ এসে থাকে সেটা আপনারা ডিটেক্ট করে নিতে পারবেন যে এটা খারাপ মেসেজ না ভালো মেসেজ। তো সেই সেটিংটা জেনে নেওয়ার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ঘন্টাটা অলে করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে থাকেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন আর একটা লাইক অবশ্যই করে দেবেন। তো বন্ধুরা চলুন আজকের ভিডিওটা স্টার্ট করে নেওয়া যাক। তো বন্ধুরা দেখে নিন আজকের ভিডিওটা, তাহলে মেসেজের এমন একটা সেটিং দেখিয়ে দেবো, সেই সেটিংটাকে একবার এনেবল করে নিলে তাহলে কোনো রকমের খারাপ বা স্প্যাম জাতীয় কোনো খারাপ মেসেজ আসছে নাকি সেটা ডিটেক্ট হয়ে যাবে আর দেখতেও পেয়ে যাবেন আর তফাতও বুঝতে পেরে যাবেন কোনটা খারাপ মেসেজ আর কোনটা ভালো মেসেজ। তো দেখুন প্রথমে কি করবেন, আপনারা ফোনের মেসেজ অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরই ডান দিকে এখানে প্রোফাইল এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই মেসেজ সেটিংয়ে এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর জেনারেলে আসবেন, টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসলে দেখতে পাবেন স্প্যাম প্রোটেকশন, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর এটা এনেবল করে নেবেন। এনেবল করে নেবার পরই তো আপনারা খুব সহজে ডিটেক্ট করে নিতে পারবেন যে এটা আমাদের খারাপ মেসেজ এসেছে না ভালো মেসেজ এসেছে। মানে আপনি সহজে লিঙ্ক টাচ করলে কোনো রকমের খারাপ মানে আমাদের অ্যাকাউন্টটা হ্যাক হবে না তো, বা ফোনটা হ্যাক হয়ে যাবে না তো, তো আপনি নিজেই পার্থক্য করে নিতে পারবেন। তো আপনাদেরকে একটা ডেমো মেসেজ দেখিয়ে দিচ্ছি যে মেসেজটা কিভাবে বুঝবেন। তো দেখে নিন, আমি এবার ব্যাক করে নিচ্ছি। ব্যাক করে নেওয়ার পর আমি মেসেজটাকে এবার বেরিয়ে যাচ্ছি। মেসেজ অ্যাপটাকে বেরিয়ে যাওয়ার পর মেসেজ অ্যাপটি আবারও ওপেন করছি। ওপেন করে নেওয়ার পরেই দেখুন বাঁ দিকে কত সুন্দর এখানে সব লোগোগুলো শো করছে আর আমাদের মেসেজগুলো এখানে এসেছে, কোনো রকমের কিছু বুঝতে পারছি না। মানে এটা হচ্ছে ভালো মেসেজ। বাট যদি কোনো স্প্যাম মেসেজ বা কোনো হ্যাকিং টাইপের কোনো যদি মেসেজ এসে থাকে তো সেটা কিভাবে বুঝবেন? তো কি করবেন, ডান দিকে এখানে প্রোফাইল এখানে আবারও টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে দেখতে পাবেন স্প্যাম অ্যান্ড ব্লক, এখানে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন বাঁ দিকে এখানে লাল রঙের একটা অ্যালার্ট চিহ্নের মতন আইকন দেখাচ্ছে। সেই আইকনটা দেখে আমরা খুব সহজে দেখে নিতে পারছি বা বুঝে নিতে পারছি এইটা হচ্ছে এক ধরনের স্প্যাম মেল, যার মাধ্যমে আপনাদের ফোনটা হ্যাক হয়ে যেতে পারে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টটাও হ্যাক হয়ে যেতে পারে। তো এখানে আমাদের এই মেসেজটা টাচ করা যাবে না, সোজা কথায় এক কথায় আমাদের মেসেজটাকে ডিলিটই করে দিতে হবে, ফোনে রাখাই যাবে না। তো আপনাদেরকে উদাহরণ হিসেবে দেখানোর জন্য ডেমো মেসেজ হিসেবে এই জন্য আমি এটা ফোনে রেখেছিলাম। তো আমি আমার এটা পরে ডিলিট করে দেবো, আপনাদেরকে ডেমো মেসেজ হিসাবে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা তাহলে আমি আশা করি তাহলে আপনাদের এই রকমের বড় বড় সমস্যা, ব্যাঙ্ক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া বা ফোন হ্যাক হয়ে যাবার এই সমস্যা থেকে চিরকালের জন্য মুক্ত পেয়ে যাবেন। তো বন্ধুরা এটাই আজকের ভিডিও ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। Facebook পেজটিকে যদি না ফলো করে রাখেন Facebook পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।